ফেটে যাওয়া অথবা নষ্ট হয়ে যাওয়া দুধের ছানা দিয়ে খুবই মজাদার একটি মিষ্টি তৈরি করে দেখাবো আজ। আমি নষ্ট হয়ে যাওয়া দুধের ছানা দিয়ে মালাই সন্দেশ মিষ্টি তৈরি করব। এই মিষ্টিটি যাকেই খাওয়ান না কেন সে বুঝতেও পারবে না যে এটি নষ্ট দুধের ছানা দিয়ে তৈরি করেছেন। দোকানের কেনা মিষ্টি থেকেও এটি খেতে বেশি মজার হয়। আপনারা ফ্রেশ ছানা দিয়েও একইভাবে এই মিষ্টিটি তৈরি করে ফেলতে পারবেন। মিষ্টি তৈরির জন্য আমাদের লাগবে ছানা। আমি এখানে 6 লিটার দুধের ছানা নিয়েছি। ফেটে যাওয়া দুধ থেকে কিভাবে পারফেক্ট ছানা তৈরি করবেন সেই পদ্ধতিটা আমি আপনাদের বলে দিচ্ছি। দুধ জাল করার সময় যখন বুঝবেন দুধটা ফেটে গেছে, সে পর্যায়ে সমপরিমাণ ভিনেগার ও পানি একসাথে মিশিয়ে দুধের মাঝে দিয়ে দিবেন। কিছুক্ষণ পরেই দেখবেন পানি থেকে ছানাটা একদমই আলাদা হয়ে গেছে। আর হাতের কাছে ভিনেগার না থাকলে এখানে লেবুর রসও দিতে পারেন। দুধটা নষ্ট হয়ে গেলেও ভিনেগার অথবা লেবুর রস দিয়ে আপনাকে ছানাটা কেটে নিতে হবে। তাহলে দেখবেন সম্পূর্ণ ছানাটাই আলাদা হয়ে গেছে এবং এর পানিটাও আলাদা হয়ে গেছে। দুধ থেকে যখন ছানাটা পুরোপুরি কেটে যাবে সাথে সাথে এটা ছেঁকে নেবেন। গরম পানিতে এই ছানাটা বেশিক্ষণ রাখবেন না। ছানা কেটে যাওয়ার পর যত তাড়াতাড়ি সম্ভব গরম পানি থেকে ছানাটাকে আলাদা করে নেবেন। এরপরে ছানাটাকে নর্মাল ঠান্ডা পানি দিয়ে কয়েকবার খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। খেয়াল রাখবেন ছানার মাঝে যেন কোনো গন্ধ না থাকে। এরপর এটা পানি ঝরাতে দিবেন প্রায় 1 ঘন্টার মতো। 1 ঘন্টা পর এটা মিষ্টি বানানোর জন্য একদমই রেডি। এভাবে যে কোনো দুধ দিয়ে কিন্তু ছানাটা কেটে নিতে পারবেন। এখানে আমার 6 লিটার দুধ ফেটে গিয়েছিল। দুধ থেকে একইভাবে ছানাটাকে কেটে আলাদা করে নিয়েছি। ছানাগুলোকে প্রথমেই ব্লেন্ড করে নিব। ব্লেন্ডার জাগে অর্ধেকটা ছানা নিয়ে নিয়েছি, পরবর্তীতে আরও অর্ধেকটা ব্লেন্ড করে নিব। এখানে দিয়ে দিলাম প্রায় 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। হাতের কাছে দুধ না থাকলে আপনারা এটা পানি দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন। এবার এটা ব্লেন্ড করে নিব। ছানাটাকে ব্লেন্ড করে নেওয়ার পর একটা প্যানে নিয়ে নিলাম। বাকি ছানাটুকু আমি একইভাবে ব্লেন্ড করে নিয়েছি। চুলাটা জ্বালিয়ে এটা কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এখানে 1 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিব। হাতের কাছে লিকুইড দুধ না থাকলে আপনারা গুঁড়া দুধটাকে পানিতে গুলিয়েও দিয়ে দিতে পারেন। দুধ দেওয়ার পর কিছুটা নেড়ে মিশিয়ে নেওয়ার পরেই আমি এখানে কনডেন্স মিল্ক দিয়ে দিব। অবশ্যই এখানে কনডেন্স মিল্ক দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু এখানে ছানার পরিমাণটা বেশি তাই পুরোটা কনডেন্স মিল্ক এখানে দিয়ে দিতে হবে। 6 কেজি দুধের ছানার জন্য এখানে পুরোটা কনডেন্স মিল্কই লাগবে। এরপর সব কিছু একটু নেড়ে মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিব। এলাচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ। সব কিছুই খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে এটা অনবরত নাড়তে থাকতে হবে। খেয়াল রাখবেন এটা যেন নিচে লেগে না যায়। অনেক সময় দেখা যায় এটা নিচে পোড়া লেগে যায়, তো অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। আমি এটা অনবরত কিছুক্ষণ নাড়তে থাকবো। আপনাকে অবশ্যই একটু ধৈর্য সহকারে সময় নিয়ে এটা নাড়তে হবে। আমি এখানে কিন্তু এখনও কোনো চিনি অ্যাড করিনি। এই মিশ্রণটা কিছুটা ঘন হয়ে যাওয়ার পর এখানে চিনি অ্যাড করব। দেখুন এ পর্যায়ে এটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এখন মিষ্টিটা চেক করে নিব। আমরা যেহেতু এখানে কনডেন্স মিল্ক দিয়েছি তাই অবশ্যই মিষ্টির পরিমাণটা চেক করে নিতে হবে।
আমার কাছে মনে হচ্ছে এখানে খুব বেশি চিনি লাগবে না, খুবই সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দিব। এখানে প্রায় 3 থেকে 4 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলেই হবে, কারণ মালাই সন্দেশটা কিন্তু খুব বেশি মিষ্টি হয় না, এটা একটু হালকা মিষ্টি হয়। আমি প্রায় 3 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম। আপনারা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী এখানে চিনিটা অ্যাড করবেন। বেশ কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর দেখুন এই মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে আরও কিছুটা গুঁড়া দুধ অ্যাড করব। এখানে আরও হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করব। আমি এখানে যে যে উপকরণগুলো অ্যাড করেছি আপনারা অবশ্যই সেগুলো দিবেন, তাহলে দেখবেন এই মালাই সন্দেশ মিষ্টিটা খেতে অনেক বেশি মজার হবে। কেউ বুঝতেই পারবে না যে এটি আপনি ফেটে যাওয়া দুধের ছানা দিয়ে তৈরি করেছেন। এই মালাই সন্দেশ মিষ্টিটি দোকানের কেনা মিষ্টি থেকেও অনেক বেশি মজার হবে খেতে। কিছুক্ষণ পর দেখুন এই মিশ্রণটা আরও অনেকটাই আঠালো হয়ে গেছে। এ পর্যায়ে এখানে আরও হাফ চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া দিয়ে দিলাম। এবার আবারও সব কিছু নাড়তে থাকবো। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো এই মিশ্রণটাকে সঠিক সময়ে নামাতে হবে। কোন পর্যায়ে এসে এই মিশ্রণটাকে নামিয়ে ফেলতে হবে সেটা আমি আপনাদের বুঝিয়ে দিব। এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বেশ কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর দেখুন এই ছানাটা অনেকটাই আঠালো হয়ে গেছে, আর এটা কিন্তু একদম শুকিয়ে ফেলা যাবে না। দেখুন ছানাটা প্যানের গা ছেড়ে একদম উঠে আসছে। ছানাটা যখন প্যানের গা ছেড়ে একদম উঠে আসবে, এ পর্যায়ে দেখুন ছানার পাশ দিয়ে ঘিয়ের মতো বের হচ্ছে। আমি এখানে কোনো ঘি ব্যবহার করিনি, তারপরেও এখানে দেখুন ঘিয়ের মতো বের হচ্ছে। আর এই মিশ্রণটা অনেকটা আঠালো হয়ে গেছে। দেখুন এখান থেকে কিন্তু তেল অথবা ঘিটা বের হয়ে আসছে। এখনও কিন্তু এটা নামিয়ে ফেলতে হবে, এটা পারফেক্টভাবে হয়ে গেছে। এর থেকে বেশি এটা কুক করা যাবে না, এর থেকে বেশি কুক হয়ে গেলে এই ছানাটা শক্ত হয়ে যাবে। এই মিশ্রণটা এরকম একটু নরম নরম থাকা অবস্থায় এটা নামিয়ে ফেলতে হবে। এটা কোনোভাবেই ওভারকুক করা যাবে না। দেখুন আমি এটা কোন পর্যায়ে নামিয়ে নিচ্ছি আপনাদেরকে দেখেই বুঝে নিতে হবে। এখন চুলাটা বন্ধ করে দিব এবং যেই পাত্রে মিষ্টি সেট করব সেটাতে ঘি ব্রাশ করে নিতে হবে। চুলা থেকে নামিয়ে নেওয়ার সাথে সাথে এই গরম ছানাটাকে এই পাত্রের মাঝে নিয়ে নিলাম। আমার এখানে কিন্তু অনেকগুলো মিষ্টি হবে। অর্ধেকটা মিশ্রণ এখানে সেট করে আপনাদের দেখিয়ে দিব, বাকি অর্ধেকটা আলাদাভাবে সেট করে নিব। এখন স্প্যাচুলার সাহায্যে আলতো হাতে এটা মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে আপনাদের মনে হতে পারে এই মিশ্রণটা অনেক নরম আছে, তবে ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা একদমই সেট হয়ে যাবে। এরকম নরম থাকা অবস্থায় এটা নামিয়ে সেট করে নিতে হবে। মিশ্রণটাকে সমানভাবে সেট করে নেওয়ার পর এর উপরে কিছু বাদাম কুচি দিয়ে দিব। আমি এখানে কিছু কাঠবাদাম ও পেস্তা বাদাম নিয়েছিলাম। বাদামগুলো এখানে ছড়িয়ে দেওয়ার পর স্প্যাচুলার সাহায্যে এই বাদামগুলোকে আলতো হাতে এভাবে সেট করে নিব। অবশ্যই এই মিশ্রণটা এরকম গরম থাকা অবস্থায় এর উপরে বাদামটা সেট করে নিতে হবে। বাদাম কুচিটা এখানে অপশনাল, হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এখন এই ছানার মিশ্রণটাকে পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন নর্মাল ফ্রিজে রেখে দিব প্রায় 3 ঘন্টার মতো। তো ফিরে আসছি 3 ঘন্টা পর। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটা নর্মাল ফ্রিজে রেখেছিলাম প্রায় 3 ঘন্টার মতো। আপনারা যদি এই মিশ্রণটা ফ্রিজে না রাখতে চান তাহলে নর্মাল তাপমাত্রায় এটা 3 ঘন্টার মতো রেখে দিবেন, তাহলে দেখবেন মিষ্টিটা একদমই সেট হয়ে যাবে। মিষ্টিটা পারফেক্টভাবে হয়ে গেছে। এখন নাইফের সাহায্যে এটা কেটে নিচ্ছি।
দর্শক, এ পর্যায়ে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আমাকে সাপোর্ট করতে হলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করবেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। মিষ্টিটা কেটে নেওয়ার পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার এই মালাই সন্দেশ মিষ্টিটা কতটা পারফেক্ট হয়েছে। আপনারা সেম রেসিপি ফলো করে ফ্রেশ ছানা দিয়েও কিন্তু একইভাবে এই মিষ্টিটি বানিয়ে নিতে পারবেন। যে কোনো ফেটে যাওয়া অথবা নষ্ট দুধের ছানা দিয়েও এই মিষ্টিটি বানিয়ে নেওয়া যাবে। এই মিষ্টিটি খেয়ে কেউ বুঝতেও পারবে না যে এটা আপনি নষ্ট দুধের ছানা দিয়ে তৈরি করেছেন। আর মালাই সন্দেশ মিষ্টির পারফেক্ট রেসিপি পেতে চাইলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।